জয় জয় নারায়ণ নীলাদ্রি।
রে বাবলু, সারাদিন ওই যন্ত্রটার দিকে তাকিয়ে থাকিস কেন রে? বাবা, চোখ দুটো তো তোর গর্তে চলে যাবে।
বাবা, এটা Smartphone, এর মধ্যে দুনিয়ার যত গান, খবর, বাজনা, বাজার সব আছে।
তাই নাকি রে?
হ্যাঁ।
তাহলে তো এর মধ্যে আমার লুচি তরকারিও বের হবে।
না বাবা, সেটা এখনো মায়ের রান্নাঘরেই পাওয়া যায়।
শুনছো কাকু, শুনছো? গোপাল দা না মোবাইল দিয়ে মশা মারছে।
জব বাবা, মোবাইল দিয়ে আবার মশা মারা যায় নাকি?
হ্যাঁ দাদা, মোবাইলে তো অ্যান্টিভাইরাস আছে। আমি ভাবছি মশারও ভাইরাস আছে, মানে ম্যালেরিয়া। তাই মোবাইলটা মশার পিছনে ধরলাম, কিন্তু একটাও মশা মরল না।
দাদা, ওই অ্যান্টিভাইরাসটা সফটওয়্যারের জন্য, মশার জন্য না।
ও মা, তাই বলে সারাদিন আমি মোবাইলটা মশার পিছনে ঘুরেছি ফালতু।
তোমরা মোবাইল নিয়ে এত কিছু বলছো, আমি মোবাইল দিয়ে মাছ বিক্রি করি।
মোবাইল দিয়ে আবার ফির মাছ বিক্রি করা যায় নাকি?
হ্যাঁ, অনলাইন অর্ডার। আমার এক কাস্টমার ছবিতে ইলিশ দেখে অর্ডার করলো, আর আমি পাঠিয়ে দিলাম কাতলা। ও বললো এটা তো ইলিশ না। আমি বললাম ছবিতে ফিল্টার লাগা থাকলে সবেই ইলিশের মতো লাগে।
তোর দোকানে ফিল্টার আছে? দে দে, আমার বিয়ে ছবিতে লাগিয়ে দিস, আমাকে যাতে হিরো লাগে।
গোপাল দা, ফিল্টার দিয়ে হাতি কুকুর হতে পারে, কিন্তু তুমি হিরো।
আমি এসবের কিছু বুঝি না রে বাবু।
रोम रोम भाइयों,
আমি যখন আগে স্কুলে পড়াতাম তখন ছাত্ররা সবাই খাতা নিয়ে বসতো, আর এখন দেখি সবাই মোবাইল নিয়ে বসে। এভাবে কি পড়াশোনা হয় নাকি?
হ্যাঁ বাবা, এখন অনলাইনেই সব। এখন আর কেউ খাতা নিয়ে বসে না, এখন সব কিছু অনলাইন ক্লাসে। শিক্ষক নেই, খাতা নেই, মোবাইলেই স্কুল।
তাই বুঝি? তবে ওই মোবাইলে যদি স্কুল হয় তবে সাবধানে থাকিস, দেখিস ওই মোবাইলে কবে তোর কান টেনে মারবে।
কাকু আসলে সব ভালো, কিন্তু মোবাইলের কারণে একে অপরের সাথে কথা বলা ভুলে গেছে।
ঠিক বলেছ, আগে মানুষে মানুষে ঝগড়া হতো, আর এখন মোবাইলে কমেন্ট করে ঝগড়া হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আগে মারপিট করে মাথা ফাটতো, এখন মোবাইলের হৃদয় ফাটে।
শোনো সবাই, মোবাইল থাকুক আর না থাকুক,
কি বাবা?
গরম লুচি খেতে হলে শেষে ওই মায়ের রান্নাঘরেই যেতে হবে।